ভার্সিটিতে যে বিশাল আয়োজন এতো ভিজি সাথে কথা না গলি হয় না কি এতো ভিজি স্যার এর সাথে আসসালামু আলাইকুম স্যার স্যার করছেন স্যার স্যার ভালো আছেন স্যার স্যার ওই যে আমি আপনার একটু ধন্যবাদ দেওয়ার জন্য ফোন করলাম স্যার ওই যে আপনার ভার্সিটিতে স্যার এই যে কর্মমুখী এবং উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা যে চালু হলো স্যার এই জন্য স্যার বুঝতে পারলেন নি স্যার ওই যে স্যার যে আপনার ভার্সিটিতে যে স্যার গণ বিয়ের আয়োজন হয়েছে না তো এইটাই তো স্যার কর্মমুখী আর উৎপাদন মুখী তারা একটু ভেঙে করছি মানে ধরেন যে যেসব ছেলে পেলে যে লেখা করতেছে ওরা পড়ালেখার পাশাপাশি সংসার করবে মানে এটা কর্ম করবে এই কর্মের ফলে কি হবে স্যার কর্মের ফলে এটা বাচ্চা কাচ্চা হবে মানে উৎপাদন হবে উৎপাদন মুখী এই জন্য কলাম যে কর্মমুখী এবং উৎপাদন মুখী শিক্ষা ব্যবস্থা চালু করেছে স্যার তা খুব ভালো করেছেন স্যার স্যার একটা জিনিস জানাচ্ছিল স্যার এই ছেলে পেলে যে বিয়ে সাথে করবে এই বিয়ের পরে এই বাসর ঘর কোনে হবে স্যার ওই ওই গণরুমে প্রাথমিক ভাবে গণ গণরুমে গণবাসর ঘরের ব্যবস্থা করা হয়েছে এইটা ভালো এটা ভালো এরপরে স্যার ওই যে হল গুলো তো তাহলে আর ওই ছাত্রী হল আর ছাত্র হল গুলো তো আলাদা করে কিছু থাকবে না নাকি এ পারিবারিক হল করবেন এই যে স্যার এইটা খুব ভালো পারিবারিক হল মানে এটা প্রত্যেক পরিবারের মিলেই থাকবে কোনো ছাত্রী হল ছাত্র হল থাকবে না এটা বিয়ে شادی করে এটা ব্যবসা-বাড়া হবে আর কি ছায়ে ছলেবেলে বিয়ে সাথ পড়ালেখা করবে পড়ালেখা করে সার্টিফিকেট আনবে সাথে করে কি আনবে বউ আনবে বাচ্চা আনবে মানে এই বিয়ের জন্য পড়ালেখার পরে যে বাচ্চা কাচ্চা হওয়ার জন্য আলাদা সময় বিয়ে করার জন্য আলাদা সময় এই সময় দরকারই পড়লো না এই জন্য স্যার এই যে আপনার তত্ত্বাবধায়রে যে কাজটা হচ্ছে স্যার এর জন্য স্যার কিন্তু আপনি ধন্যবাদ পাওয়া যোগ্য এবং শিক্ষা ব্যবস্থায় আপনার নাম কিন্তু স্যার একেবারে স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে এই এই কাজগুলো অমুক ভিসি সারের সময় অমুক বিশ্ববিদ্যালয় হয়েছিল স্যার এই বিষয়গুলো তো গেল স্যার আর একটা জিনিস একটু কবেন স্যার হচ্ছে বিয়ে যে হবে তো এই প্রতিটা স্যার উকিল বাপ লাগবে না এই গণহারে কি স্যার আপনি উকিল বাপ হচ্ছেন স্যার হ্যাঁ তাহলে এই যে ছাত্র ছাত্রীদের বিয়ে উকিল বাপ হ্যাঁ না কিছু উকিল বাপ নিয়োগ করা হবে তাই তো ভালো বুদ্ধি স্যার অসাধারণ স্যার ইনোভেটিভ চিন্তা বিশ্ববিদ্যালয় গণ আয়োজন করা ইনোভেটিভ চিন্তা এই যে গণ বাসার ঘরের আয়োজন এটাও ইনোভেটিভ চিন্তা আবার গণ ওই যে কি বললেন উকিল ভাব গণ উকিল ভাব নিয়োগ করা এইগুলো স্যার খুব শিক্ষা ব্যবস্থা উন্নয়নের জন্য একেবারে মানে একেবারে বর্তমান সময় এইগুলো খুব দরকার এখানে ওখানে এই বিশৃঙ্খলা তৈরি হইতো এদেরকে ধরে ধরে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে গণহারে বিয়ে আসলেই বিয়ে মানে এরপরে স্যার এক কাজ করা যেতে পারে এর এই বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো ভর্তির ভর্তির জন্য একটা শর্ত থাকবে যে বিয়ে করতে হবে ভর্তির প্রথম শত চান্স পাওয়ার পরে বিয়ে করে হলে উঠতে হবে ওই যে পারিবারিক যে হলগুলো থাকবে সেখানে উঠতে হবে সেখানে উঠে পড়ালেখা করতে হবে তাহলে পড়ালেখার একটা আলাদা ব্যাপার তৈরি হবে এবং সে বাস্তবমুখী শিক্ষা গ্রহণ করে কর্মমুখী এবং উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে একেবারে বউ ছেলে মেয়ে সার্টিফিকেট নিয়ে চলে আসবে এই জিনিসগুলো স্যার একটু মাথায় রাখেন আর স্যার ভালো থাকবেন আর আপনি ইনোভেটিভ যে চিন্তা গুলো আপনার নেতৃত্বে আপনার বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে স্যার এইগুলো একটু কন্টিনিউ করবেন যাতে কোনো রকম এগুলো থেমে না যায় এগুলো চলুক হ্যাঁ ঠিক আছে স্যার আর স্যার যে আরো কয়টা বিশ্ববিদ্যালয়ে বলে একই আয়োজন আছে ওই বিজি স্যার এর সাথে একটু আলাপ করবো স্যার তাহলে আপনার সাথে আজকের মতো স্যার রাখলাম স্যার হ্যাঁ আসসালাম আলাইকুম স্যার ঠিক আছে স্যার তোমরা আবার কিছু মনে করি বিয়ে সাদীর ফোন তো ওই জন্য গেট আপ টেট আপ একটু চেঞ্জ করে আইছি